চলো আজকে রান্নাবাড়ির মেনুটা দেখাই। দুপুরবেলা একদম গরমে আগুনে দাবানলে পুরো আমাদের বাড়িতে আমি পুড়ছি পুড়ছি, কিন্তু এক তরকারি ভাত খাওয়া যাবে না। বেশিরভাগ আমাদের এক তরকারি ভাতই হয়, কিন্তু আজকে দু রকমের তরকারি করেছি, ওবেলারটাও মিটিয়ে রেখেছি। ওবেলা আমি আর কিছু করবো না। আজকে রান্নায় হয়েছে এখানে নিম। খাওয়া শুরু করো, তুমি খাওয়া শুরু করো, এই খাওয়া শুরু করো। এখানে আছে পটল চিংড়ি। চিংড়ির পরিমাণ কম আছে, কিন্তু সাইজ কিন্তু এক একটা বড় আছে।
এখন দিও না, খাওয়ার হুন্ডি নষ্ট হয়ে গেছে। বাটা মাছটাকে কি পিন্ডি পাকালে, ওটা বাটা মাছের ওটা কি করেছো? ওটা ওটা বড় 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 বাটা মাছ নিয়ে এসেছি তোমার ওই পেঁপে ডাঁটা দিয়ে ঝোল করবার জন্য।
পিন্ডি পাকালে আবার কি করবো না? সত্যি কথা,
হ্যাঁ, এই বাটা মাছগুলো তো সর্ষে পোস্তে বাটা দিয়ে করা হয় মানুষ।
এই বাটাগুলোকে বলে পদ্ম বাটা, কিন্তু সর্ষে পোস্ত দিয়ে কি করবে এই গরমের মধ্যে? সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ খেতে ইচ্ছে করে? একটা পাতলা করে
এটা শিল নোড়া দিয়ে বেটে মশলা করে তবে এই বাটা মাছটা করতে হয়।
সজনে ডাঁটা পেঁপে দিয়ে কি সুন্দর জিরে,
ঘন্টা ঝোল করে দিয়েছেন না, এবারে হাবডুবু খাওয়ার ভেতরে
হাফডুবু খাওয়া খাবে কেন? এক গাদা ঝোলও করিনি হাফডুবু খাওয়ার মতন। কথাবার্তা ছিলি দেখ না।
খাওয়ার ইচ্ছাগুলো নষ্ট করে দেয়।
হ্যাঁ, তা পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল দিলে বা খাওয়ার ইচ্ছা করছিল, কি সুন্দর করে মশলা জিরে গোলমরিচ দিয়ে বে করেছি, বাটা মাছটা করেছি। কথাবার্তা ছিলি দেখো।
তোমায় কে করতে বলেছে ঝোলটা?
কে করতে বলবে? আমি নিজের ইচ্ছা কিছু করতে পারি না নাকি? সবসময় কেউ বললেই করতে হবে?
বাড়িতে তো চারটে লোক, জিজ্ঞেস করার তো প্রয়োজন থাকে যে কি গো আমাকেই করতে।
কাকে জিজ্ঞেস করবো? তুমি তো বেরিয়ে গেছিলে।
বেরিয়ে যায় আর যাওয়া যায়, তোমার তো আরো ফোন আছে তো, এখন তার মানুষকে তার চিঠি দিয়ে কথা বলতে হয় না।
তা কি বাটা মাছের ঝোল করেছি অসুবিধা করে ফেলেছি নাকি?
বিরাট অসুবিধা করে ফেলেছে। তুমি কেন ওটাকে মাখা মাখা সর্ষে বাটা পোস্ত দিয়ে করনি?
তা আনা যাবে না নাকি? এই বাটা মাছ আর আনা যাবে না? এরকম বড় বড় বাটা মাছ আর আনা যাবে না নাকি?
আনা যাবে না সেটা বলিনি,
আমি তবে আবার কি, বাটা মাছ যখন আবার আনা যাবে তো অসুবিধা কি আছে? আমি নিয়ে আসবে, করে দেবো। সর্ষে পোস্ত দিয়ে কথাবার্তা ছিটি দেখো না, পিন্ডি পাকিয়ে রেখে দিয়েছি।
করতাম করতাম এটা।
তো করতে সকালবেলা করতে, সকালবেলা করো না কেন? সকালবেলা রান্না করে রেখে যাবে, বেকার বেকার আমার মাথা খাও কেন? কি টেস্টি হয়েছে ঝোলটা, গোলমরিচ দিয়েছি, জিরে দিয়েছি, দিয়ে শিলনোড়ায় বেটে করেছি, এদের মুখে রচে না।
হুম
নিয়ে আসবে আর একদিন এরকম বড় বড় বাটা মাছ নিয়ে আসবে, করে দেবো, সর্ষে পোস্ত দিয়ে করে দেবো। প্রত্যেকটা বাটা মাছের সত্যি বাটা মাছটা আমারও দেখে মনে হচ্ছিল যে সর্ষে পোস্ত দিয়ে করি, কিন্তু কি বলতো এই গরম যা না বাইরে, ইচ্ছে করছিল না সর্ষে পোস্ত দিয়ে করি বা কিছু। মনে হচ্ছিল এরকম একটা পাতলা ঝোল হলে আর তার সাথে খেয়ে শান্তি।
আর কিছু করতে পারলে না, এমনিতে তেমনি ভাজা ডাল করতে খেয়ে শান্তি হয়ে যেত।
এদের না মুখের লকলকানি কমে না, আর হচ্ছে জিভের লোলা কমে না।
কেন জিভের লোলার খেয়ে ভাজা ডাল করতে
তুমি
পাগলা টেল টেলে ঝোল করে।
তুমি এ দিয়ে খাও না, পটল চিংড়ি দিয়ে খাও, খেতে হবে না তোমার। এই বাবা চলে আয় তো।